লোন নিয়ে বাড়ি কিনা যাবে কিনা, ইসলামী ব্যাংকের লোন এর মডেল হালাল কিনা। দেখুন, আপনারা অনেকে আছেন এখানে যারা আছেন, আরও অন্যান্য দেশে যে সমস্ত ভাইরা আমাদের আছেন, আমি জানি আপনাদের কাছে এমন এমন অফার আছে যে অফারটা চরম লোভনীয়। এই অফার আসলে ডিনাই করা বেশ কঠিন কাজ। যেই টাকা ভাড়া দিচ্ছেন সে টাকা দিয়েই অলমোস্ট আপনি বাড়ির মালিক হয়ে যেতে পারছেন, শুধুমাত্র সামান্য একটু সুদের সাথে আপনার কম্প্রোমাইজ করলে হয়ে যাচ্ছে। এবং অনেক ভাইরা যুক্তি দেন যে ভাই সুদের পরিমাণ এত কম, এটা আসলে উল্লেখ করার মতো না, তাহলে তো হালাল হওয়ার কথা, এত অল্প। তো বিষয়টা হলো বিষের মতো, বিষ বোতল ভরে খেলে যেরকম আপনার ক্ষতি হবে, সামান্য একটু বিষ পানিতে মিশিয়ে দিল, এটাও কিন্তু আপনি খাবেন না। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা হাররামা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটা পরিমাণে বেশি হলে হারাম, সেটা পরিমাণে কম হলেও হারামই থাকবে। এই লোভের জায়গায় নিজেকে ঠিক রাখা যে কত কঠিন। বহু নামাজি কালামি মানুষ আছেন, ওই সামান্য নামকে অস্তে সুদে বাড়ি মালিক হয়ে যাচ্ছে, তিনি নিয়ে ফেলছেন। আমার প্রশ্ন হলো, এই বাড়িটা নিয়ে আপনি কি করবেন আমাকে একটু বোঝান। কবরে নিয়ে তো যেতে পারবেন না, সাথে নিয়ে যেতে পারলে একটা ব্যাপার ছিল, এটা রেখে আপনি দুনিয়া থেকে চলে যাবেন। কার জন্য রেখে যাবেন? ছেলে মেয়ের জন্য। ছেলে মেয়ে কি করবে এই বাড়ি, ধারণা আছে? 99% পসিবিলিটি এবং সম্ভাবনা হলো আপনার সন্তানরা এই বাড়ি বিক্রি করে ক্যাশ করে ফেলবে, তারা এই বাড়িতে থাকবে না। যদি সন্তানরা বিক্রি নাও করে, যে বাবা মার প্রতি অনেক দুর্বলতা, অনেক ভালোবাসা, ঠিক আছে আমার বাবা অনেক কষ্ট করে বাড়িটা তৈরি করেছেন আমার জন্য, সে হয়তো বিক্রি করলো না, আপনি নিশ্চিত থাকেন আপনার নাতিপুতিরা অবশ্যই বিক্রি করে দিবে। সো এটা যাদের জন্য এত কিছু করছেন, হালাল হারাম বাজ বিচার না করে আপনার আখিরাত ধ্বংস করে, তারা নিজেরাও এটাকে অন করবে না। এটা হলো বাস্তবতা। অতএব কিসের জন্য? আরেকটা জিনিস হলো যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন ভাই সন্তান বাবা মাকে দেখে পালাবে, বাবা মা সন্তান দেখে পালাবে, সবাই যার যার নিজের চিন্তা থাকবে। কিয়ামতের দিন কোনো সন্তান, একজন সন্তানও দাঁড়াবে না, দাঁড়িয়ে বলবে না আল্লাহকে, আল্লাহ আমার বাবা সুদি লোন নিয়ে বাড়ি করেছে আমাদের জন্যই, বেচারা যেহেতু আমাদের জন্যই করেছে, অতএব শাস্তিটা আমাকে দেন, আমার বাবাকে ছেড়ে দেন। এরকম কেস একটাও ঘটবে না। কোভিড-19-এর সময় আমরা দেখেছি কিভাবে সন্তান বাবাকে, বাবা সন্তানকে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে কিভাবে ভুলে। কোভিড-19 তো কোনো ইস্যুই ছিল না, ছোট্ট একটা ইস্যু ছিল, আখেরাতের ভয়াবহতার সাথে কম্পেয়ারেবলই না। সেখানে আখেরাতের ভয়াবহ চিত্র যখন আসবে, তখন যাদের জন্য আপনি, ওই যে বাংলায় কথা আছে না, যার জন্য চুরি করি সে কয় চোর, এই সন্তানই বলবে আল্লাহ আমার বাবা আমাদেরকে সুদ খাইয়েছেন, তাকে ধরেন, কার জন্য আপনি চুরি করবেন? এই জন্য ভাই সন্তানকে বাড়ি গাড়ি নয়, তাদেরকে মনুষ্যত্ব দিয়ে যান। বাড়ি গাড়ি নয়, মনুষ্যত্ব দিয়ে যান, মানবিকতা দিয়ে যান, মুসলমানিত্ব দিয়ে যান। মনে রাখবেন এই সন্তানের জীবন যাবে, সে আপনাকে বলবে না। এই সন্তান জীবনে নিজে না খেয়ে থাকতে পারে, কিন্তু বাবা মার কষ্ট কোনোদিন সহ্য করবে না যদি তাকে আপনি ইসলাম শিখায় যান। অতএব অ্যাসেট নয়, তাকে আদর্শ দিয়ে যান, মনুষ্যত্ব দিয়ে যান, দিনদারিতা দিয়ে যান।